17ই মে 2025 সালে চট্টগ্রাম বন্দর কর্তৃপক্ষ কর্তৃক আয়োজিত উপ-সহকারী প্রকৌশলী পদের নিয়োগ পরীক্ষার নন ডিপার্টমেন্টাল অংশের কোশ্চেনগুলো আজকে আমরা সলিউশন করব। আশা করি সবাই ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত ধারাবাহিকভাবে দেখবেন। পরীক্ষার পূর্ণ মান ছিল 75 এবং সময় হচ্ছে 120 মিনিট। 1 নম্বর কোশ্চেনটি হচ্ছে, নিম্নের প্রশ্নের সমূহের উত্তর লিখুন। বাংলা ভাষায় কত প্রকার অব্যয় শব্দ রয়েছে ও কি কি? বাংলা ভাষায় 3 প্রকার অব্যয় শব্দ রয়েছে। এগুলো হলো বাংলা অব্যয় শব্দ, তৎসম অব্যয় শব্দ এবং বিদেশি অব্যয় শব্দ। বসুমতী শব্দের অর্থ কোনটি? বসুমতী শব্দের অর্থ হচ্ছে পৃথিবী, অর্থাৎ ধরিত্রী। শুদ্ধ করে লিখুন। অভিযোগ প্রমাণ হয়েছে, এখানে হবে অভিযোগ প্রমাণিত হয়েছে। কেবলমাত্র মেয়েদের জন্য, এখানে হবে কেবল মেয়েদের জন্য। 2 নম্বর কোশ্চেনটি হচ্ছে fill in the blanks with preposition, অর্থাৎ প্রিপোজিশন ব্যবহার করে শূন্যস্থানগুলো পূরণ করতে হবে। Some writers sink dash oblivion in course of time, এখানে হবে some writers sink into oblivion in course of time, অর্থাৎ কিছু লেখক কালক্রমে হারিয়ে যায়। He acted dash my instruction, he acted upon my instruction, অর্থাৎ তিনি আমার নির্দেশনা অনুযায়ী কাজ করেছিলেন। Choose the correct synonym of sporadic. Sporadic শব্দের অর্থ হচ্ছে বিক্ষিপ্ত, তাহলে এর সিনোনিম হচ্ছে স্ক্যাটার্ড। স্ক্যাটার্ড মানেও বিক্ষিপ্ত। I said oh enough, change the narration, অর্থাৎ উক্তির পরিবর্তন করতে হবে। তাহলে এটাকে আমরা লিখতে পারি I exclaimed with joy that it was enough, অর্থাৎ আমি তাকে আনন্দের সাথে বললাম যে ইহা যথেষ্ট ছিল। Fill in the gap. If I dash rich I would travel around the world. If I were rich I would travel around the world, অর্থাৎ আমি যদি ধনী হতাম তাহলে আমি বিশ্ব ভ্রমণ করতাম। চীনের প্রস্তাবিত 1000 শয্যার হাসপাতালের জন্য নির্বাচিত জেলা কোনটি? চীনের প্রস্তাবিত 1000 শয্যা বিশিষ্ট হাসপাতালের জন্য নির্বাচিত জেলা হচ্ছে নীলফামারী। জুলাই গণ অভ্যুত্থান অধিদপ্তর গঠন গেজেট প্রকাশ করা হয় কত তারিখে? 28 এপ্রিল 2025 সালে জুলাই গণ অভ্যুত্থান অধিদপ্তর গঠন গেজেট প্রকাশিত হয়। মুসলিম ব্রাদারহুড সংগঠন কোথায় প্রতিষ্ঠিত হয়? মুসলিম ব্রাদারহুড সংগঠনটি 1928 সালে মিশরের ইসমাইলিয়া শহরে প্রতিষ্ঠিত হয়। কৃত্রিম বুদ্ধিমত্তার কোম্পানি ডিপসিক এর প্রতিষ্ঠাতা কে?
চীনা কৃত্রিম বুদ্ধিমত্তা কোম্পানি ডিপসিক এর প্রতিষ্ঠাতা ও প্রধান নির্বাহী হলেন লিয়াং ওয়েনফেং। জেনজি এর সময়কাল কত? 1997 থেকে 2012 সালের ভেতরে যাদের জন্ম তারাই হলো জেনজি বা generation Z. A plus B equal √7 এবং A minus B equal √5 হলে 8ab into A square plus B স্কোয়ারের মান নির্ণয় করুন। আমরা এ বি এর মান নির্ণয়ের সূত্র জানি A plus B by 2 তার whole square minus A minus B by 2 তার হোল স্কোয়ার। তাহলে এ বি এর মান আমরা পাবো এখানে √7 বাই 2 তার whole square minus √5 by 2 তার হোল স্কোয়ার। এটাকে ক্যালকুলেশন করলে পাবো হাফ বা 1/2। এবং এ স্কোয়ার প্লাস বি স্কোয়ারের সূত্র আমরা জানি A plus B whole square minus 2ab। এখানে এ প্লাস বি অর্থাৎ √7 তার whole square minus 2 into a b এর মান হচ্ছে হাফ। তাহলে এখানে এই 2 2 কাটা যাবে, এখানে এ স্কোয়ার প্লাস বি স্কোয়ারের মান আমরা পাবো 6। এখন এই দুইটা মান আমরা এই ইকুয়েশনে বসাতে পারি। তাহলে 8ab অর্থাৎ 8 ইন্টু এ বি এর মান হচ্ছে half into A square plus B স্কোয়ারের মান 6 অর্থাৎ 24। একটি ত্রিভুজের দুইটি বাহুর দৈর্ঘ্য 6 মিটার এবং 8 মিটার এবং তাদের অন্তর্ভুক্ত কোণ 60 ডিগ্রি হলে ত্রিভুজটির ক্ষেত্রফল কত? ত্রিভুজের একটা বাহু এ সমান হচ্ছে 6 মিটার এবং আরেকটা বাহু বি সমান হচ্ছে 8 মিটার এবং এদের অন্তর্ভুক্ত কোণ অর্থাৎ থিটা এর মান হচ্ছে 60 ডিগ্রি। তাহলে এই ত্রিভুজের ক্ষেত্রফল নির্ণয়ের সূত্র আমরা জানি হাফ ইন্টু দুইটা বাহুর গুণফল ইন্টু সাইন থিটা। এখানে আমরা পাবো হাফ ইন্টু এ এর মান হচ্ছে 6 এবং বি এর মান হচ্ছে 8 ইন্টু সাইন থিটা এর মান হচ্ছে 60 ডিগ্রি, অর্থাৎ 12√3 বর্গমিটার হচ্ছে ত্রিভুজটির ক্ষেত্রফল। কোনটি নবায়নযোগ্য সম্পদ? এখানে নবায়নযোগ্য সম্পদ হচ্ছে বায়ু। কোনটি সিস্টেম সফটওয়্যার নয়? এখানে লিনাক্স, অ্যান্ড্রয়েড, অ্যাপল iOS এই সবগুলোই হচ্ছে সিস্টেম সফটওয়্যার এবং মজিলা ফায়ারফক্স হচ্ছে একটি ওয়েব ব্রাউজার। ইন্টারনেটের সাথে কেনাবেচাকে বলা হয় ই-কমার্স। পরম শূন্য তাপমাত্রা কোনটি? -273 ডিগ্রি সেলসিয়াস বা 0 ডিগ্রি কেলভিন হচ্ছে পরম শূন্য তাপমাত্রা। কোনটি ইনপুট এবং আউটপুট ডিভাইস হিসাবে কাজ করে? টাচ স্ক্রিন একই সাথে ইনপুট এবং আউটপুট ডিভাইস হিসাবে কাজ করে। 100 বর্গমিটার দেয়ালে 12 মিলিমিটার প্লাস্টার 1:4 অনুপাতে করা হলে সিমেন্ট ও বালির পরিমাণ কত? দেওয়ালের ক্ষেত্রফল হচ্ছে 100 বর্গমিটার এবং দেওয়ালে প্লাস্টারের উচ্চতা হচ্ছে 12 মিলিমিটার। এটাকে 1000 দ্বারা ভাগ করে আমরা মিটারে নিয়ে আসলাম 0.012 মিটার। তাহলে এই দেওয়ালের আয়তন অর্থাৎ এই প্লাস্টারের যে আয়তন সেটা হচ্ছে এর ক্ষেত্রফল গুণ হচ্ছে এর পুরুত্ব।
বা উচ্চতা। তাহলে 100 গুণ 0.012 সমান হচ্ছে 1.2 ঘনমিটার। এবং এই সিমেন্ট এবং বালির অনুপাত দেওয়া আছে 1:4, তাহলে টোটাল অনুপাত হচ্ছে 4 যোগ 1 অর্থাৎ 5। তাহলে এই 5 ভাগের যে মিশ্রণ, এই মিশ্রণে সিমেন্ট আছে হচ্ছে 1 ভাগ, তাহলে এক ভাগে আছে 1/5 এবং এই 1.2 ঘনমিটার এতে আছে 1/5 গুণ 1.2 অর্থাৎ 0.24 ঘনমিটার। এবং এই 5 ভাগ এই মিশ্রণে বালি আছে হচ্ছে 4 ভাগ, তাহলে এক ভাগে আছে 4/5 ভাগ এবং এই 1.2 ঘনমিটারে বালির পরিমাণ হচ্ছে 0.96 ঘনমিটার। এই ছিল মোটামুটি চট্টগ্রাম বন্দর কর্তৃপক্ষ কর্তৃক আয়োজিত উপ-সহকারী প্রকৌশলী পদের নিয়োগ পরীক্ষার নন ডিপার্টমেন্ট অংশের কোশ্চেন সমাধান। আশা করি সবাই বুঝতে পারলেন। এরপরেও যদি কেউ না বুঝে থাকেন অবশ্যই কমেন্টস বক্সে কমেন্টস করে জানাতে ভুলবেন না। ভালো লাগলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, লাইক, কমেন্ট, শেয়ার করবেন। ধন্যবাদ সবাইকে।